সবচেয়ে বিজ্ঞাপন ভালো হবে। ওই মিষ্টি রে এদিকে তাকায়, হ্যাঁ পড়ো পড়ো, এই করেন। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. অর্ধেক করে দরকার এখন, অর্ধেক অর্ধেক। ওই একটা না গো, ওই যাও, মিষ্টি দাও, ওদিকে যাও। হ্যাঁ, গুড, ভেরি গুড। দাঁড়া, মিষ্টি খেয়ে দাও। হেলমেটটা খুলে নেন, হেলমেট। হ্যাঁ ঠিক।
বিশেষ করে তৃণমূল কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এত ব্যস্ততার মধ্যে থেকেও আজ প্রত্যেকের সকালবেলায় সবার বাড়িতে কাজ আছে, তবুও তারা পার্টিকে ভালোবাসে, দলকে ভালোবাসে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে ভালোবাসে এবং বহড়া দুই নম্বর ব্লকের আব্দুর রবকেও ভালোবাসে। যখন যে সময়ে আপনাদেরকে নোটিফিকেশন করা হয়েছে এক ঘন্টা দু ঘন্টার মধ্যে আপনারা না আসলে কিন্তু আমরা অনুষ্ঠান চালাতে পারবো না। আমরা শুধু এই কয়েকজন যদি থাকতাম স্টেজে তাহলে আমার অনুষ্ঠান ভালো হতো না। তাই অনুষ্ঠানকে সুসজ্জিত করার মালিক হচ্ছেন আপনারা, যারা দূর দূর থেকে ছুটে আসেন আপনার অনুষ্ঠানকে সাজিয়ে দেন। বিশেষ করে বললেন যে আজকে খুব গুরুত্বপূর্ণ দিন, রাখি পূর্ণিমার দিন যেটা বলা হয়, রব সাহেব বলছিলেন, এটা বিশেষ করে হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান এরা এটা প্রচারিত ছিল এশিয়া, দক্ষিণ এশিয়া।
কারণ যখন ছোটোবেলায় আমরা খেলাধুলা করতাম ভাই বোনেরা মিলে তালতলায়, গাছতলায়, আমতলায়, যখন তারা বড় হয় তো এই মেয়েরা যখন শ্বশুর বাড়ি চলে যায় তখন বিশেষ করে হিন্দু ভাইদের মনে খুব আবেগ ঘটে, তারা এখান থেকে বিশেষ করে চলে যায়। আমি পরশু ট্রেনে আসছিলাম, পরশু দিন রূপ সাহেবকে বললাম কৃষ্ণ থেকে আসছিলাম, তখন এই সঙ্গে একজন যাচ্ছিল দুবাই। তা আমি জিজ্ঞেস মারি তার জিয়াগঞ্জ, তো দুবাই কেন? তো যে আমার বোনেরা আছে, তাই রাখি বন্ধন আছে, তাই ওখানে যাব। কিন্তু যেতে যে কত টাকা খরচ, অথচ সেখানে যাচ্ছি। তো এই বোন আর ভাই বোনের মধ্যে যে টান, সেই সময় এই সুতো বেঁধে দিয়েছিলেন, সে সময় এই সুতোটা বেঁধে দিয়েছিলেন ভাই বোনের মধ্যে, যাতে গভীর সম্পর্ক আমাদের থেকে যায়। এটা হচ্ছে মূলত কারণ। আর যে কারণটা একটা বললে আর পুনরাবৃত্তি করছি না, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালের আমাদের যিনি আমাদের জনগণমন তিনি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি যখন দেখলেন ব্রিটিশ আমলে একটা ডিভাইড করেছে হিন্দু মুসলমানের মধ্যে, তিনি তখন এই রাখির বন্ধনের উপর দিয়ে বলেছিলেন এখানে কোনো জাতিভেদ থাকবে না, হিন্দু ভাই মুসলিম সবাই থাকবে, তাই রাখির বন্ধন দিয়ে জানে আবদ্ধ থাকে সবাই সমান করতে পারবে। আজকে এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে সবাইকে আপ্লুতভাবে একসঙ্গে থাকার জন্যে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ রাখি বন্ধনের শুভ সূচনা আমাদের রূপ সাহেব করেছে, তাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।